আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার ভিডিও থেকে গ্রীন স্ক্রীন রিমুভ করতে চান? চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে Premiere Pro ব্যবহার করে খুব সহজেই গ্রীন স্ক্রীন মুছে ফেলা যায়। প্রথমে আপনি আপনার সফটওয়্যারটি খুলে যে ভিডিওতে গ্রীন স্ক্রীন আছে সেটি ইম্পোর্ট করুন। Premiere Pro গেলে Ultra Key নামের একটি ইফেক্ট আছে, এটি ভিডিও ক্লিপের উপর অ্যাপ্লাই করুন। গ্রীন স্ক্রিনে অনাকাঙ্ক্ষিত অংশ রিমুভ করতে চাইলে মাস্কিং করুন। তারপর I dropper দিয়ে গ্রিন রং সিলেক্ট করুন। CapCut এবং KineMaster Chroma Key বা রিমুভ ব্যাকগ্রাউন্ড ফিচার অন করুন। গ্রীন স্ক্রীন রিমুভ করে ব্যাকগ্রাউন্ড দিতে চাইলে সেটি ইম্পোর্ট করে নিচের লেয়ারে রাখুন। ঠিকমতো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে কিনা ভালো করে চেক করুন।
রং পুরোপুরি না সরলে is, feather বা টলারেন্স বাড়িয়ে দিন। এতে রিমুভটি আরও নিখুঁত হবে। এই অপশনগুলো আপনার ভিডিওর চাহিদা অনুযায়ী কম বেশি করুন। এভাবে আপনি কোনো ঝামেলা ছাড়াই সহজে গ্রীন স্ক্রীন রিমুভ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনি পরবর্তীতে কি জানতে চান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।